হ্যালো বন্ধুরা, আমি জিৎ, আপনারা দেখছেন Jeet infotainment YouTube channel Bangla. খাকির climax কিন্তু হতে চলেছে মারাত্মক। খাকি the Bengal chapter নিয়ে এক্সাইটমেন্টের শেষ নেই। এর মধ্যে আবার রেবেলকে নিয়ে নানা রকম ফ্যানমেড পোস্টার চলছে। তো জিতের বাজার কিন্তু এখন গরম রয়েছে। খাকির ব্যাপারে কিন্তু কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো আসেনি, কবে রিলিজ করবে, কবে টিজার আসবে, এ নিয়ে কিন্তু কোনো রকম অ্যানাউন্সমেন্ট আসেনি। কিন্তু এটা নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি কিছু না কিছু আপডেট উঠেই আসছে এবং ম্যাক্সিমামই কিন্তু অফিসিয়াল আপডেটই বলা যেতে পারে। প্রোডাকশন হাউস থেকে না দিলেও এটা কিন্তু মানে মোটামুটি কনফার্ম যে এই আপডেটগুলো ঠিকঠাক হতে চলেছে। তার মধ্যে কিন্তু এর ক্লাইম্যাক্স নিয়ে একটা দারুণ একটা আপডেট উঠে এসেছে, এটা কিন্তু ছিটকে যাওয়ার মতো আপডেট। সেটা হচ্ছে নীরজ চোপড়ার অন্যান্য সিনেমার মতো কিন্তু এই যে ওয়েব সিরিজে এখানে কিন্তু এয়ারপোর্টের একটা দুর্দান্ত ভূমিকা থাকতে চলেছে। এয়ারপোর্টে কিন্তু অ্যাকশন দৃশ্য শুট করা হয়েছে এবং সমস্তটাই কিন্তু ক্লাইম্যাক্সের জন্য শুট করা হয়েছে। ঔরঙ্গাবাদ এয়ারপোর্ট, যেটা মুম্বাইয়ের কাছাকাছি, এখানে কিন্তু তিন দিন টানা শুট করা হয়েছে ক্লাইম্যাক্স দৃশ্যের জন্য। এবং এখানে যার সঙ্গে জিৎদাকে ফাটাফাটি মারামারি করতে দেখা যাবে সেটা হচ্ছে আদিল খান। হ্যাঁ, আদিল খান এই ওয়েব সিরিজের ভিলেন এবং এখানে কিন্তু আদিল খান আর জিতের মধ্যে যে ফাইট সিকোয়েন্স থাকতে চলেছে ক্লাইম্যাক্স দৃশ্য, সেটা কিন্তু তিন দিন ধরে ঔরঙ্গাবাদ এয়ারপোর্টে শুট করা হয়েছে এবং এটা কিন্তু মারকাটারি কিছু দৃশ্য হতে চলেছে এবং মানে এর ক্লাইম্যাক্সটা কিন্তু দুর্দান্ত এক্সাইটিং হতে চলেছে। So Khakee the Bengal chapter নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু মারাত্মক লেভেলে বেড়ে গেল এবং আমরা অবশ্যই দেখার জন্য এক্সাইটেড থাকবো কি লেভেলে এই ক্লাইম্যাক্সটা আসতে চলেছে। সুতরাং বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই জানাবেন এবং খাকি the Bengal chapter আশা করা যাচ্ছে এই বছরেই কিন্তু ঘোষণা আসবে এবং সামনের বছরের প্রথম দিকে আর এবছরের শেষে দিয়ে কিন্তু এটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জিৎ থাকছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকছেন, শাশ্বত চট্টোপাধ্যায় থাকছেন, এছাড়া চিত্রাঙ্গদা সিং এরও থাকার কথা রয়েছে, পূজা চোপড়া, মিমো চক্রবর্তী, শুভাশিস মুখোপাধ্যায়, চৈতি গাঙ্গুলি, দারুণ একটা স্টার কাস্ট থাকার কথা রয়েছে। সো এটা কিন্তু দারুণ একটা ওয়েব সিরিজ হতে চলেছে এবং এটা রিলিজ হওয়ার পরে কিন্তু জিৎ বলুন বা টলিউডের পরিচিতি কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে হবে বলেই আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটা জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।